দেখো মফিজ, তোমার সাথে আমার থাকা সম্ভব না। আমি এই রিলেশন আর কন্টিনিউ করতে পারবো না।
কিন্তু কেন?
কারণ তোমার টাক মাথা আমার একদম ভালো লাগে না, আর যখন তেল দাও তখন দেখতে আরো বাজে লাগে তোমারে। এতদিন একটা চুলও গজাতে পারলে না তুমি।
মফিজ যা, আনিকা তো তোরে ছাইরা মজুর কাছে চইলা গেল।
দেখ এবার আমি কি করি।
<laughs> তুই একটা চুলি গজাতে পারলি না, আর কি বাল ফালাবি তুই?
তুই আনিকার আইডি হ্যাক করছস কেন বল আমারে?
তাইলে তুই মজনু, তুইও তো টাকলা।
কাজটা তুই ঠিক করস না রে মফিজ।
ঠিকই করছি।
একবার ধরতে পারলে তোর পুরো গাড়ায় ফেলবো আমি, কথাটা মনে রাখিস।
টাকলার সাথে রিলেশন করবো তাইলে আমারে ছাড়লা কেন তুমি?
আরে তারা বলতেছি, কারণ ওর কাছে আইফোন সেভেন প্লাস আছে, ওইটাতে অনেক সুন্দর সেলফি আসে ফিল্টার ছাড়াই। আর তোমার মোবাইলে তো ফ্রন্ট ক্যামেরাই নাই, কম দামে একটা নোকিয়া এগারোশো দশ ইউজ করো তুমি। আমি এফবিতে একটা পিকও দিতে পারি না।
টাকলা মফিজে ধরার জন্য আমার অন্য কোনো টাকলারই ভাড়া করতে হবে। টাকলা দিয়ে টাকলা তুলবো। তুই জলদি একটা প্ল্যান বাইর কর এখনই।
প্ল্যান শুন, প্রথমে তোর ওরে চারিদিকে আটকে ধরবি, আর আমি পিছন দিকে গিয়া ওর টাক মাথায় ঠুয়া মাইরে আসবো।
জোস আইডিয়া।
মফিজরে ধরা কি এত সহজ?
তুই এখানে আসছস কেন? এত কিছুর পরে তোর মন ভরে নাই নাকি আরো কিছু বাকি আছে তোর?
হ্যাঁ আছে, আমি তোর আইডি হ্যাক করছিলাম।
হ্যাঁ, আমার রেক করছিলি তুই, চাপাবাজ।
বিশ্বাস করস না? শোন তাইলে, তুই তো ফেসবুকে মেসেজ দিয়ে মায়া করে জ্বালাস, তোর আইফোনটা আমারে দিয়ে দে, নাইলে আনিকারে বইলা দিমু।
কাজটা ঠিক করলি না তুই।
মারা খা।
হুম, মফিজ ভিডিও মেসেজ পাঠাইছে।
হাই আনিকা, তুমি আমাকে টাকলা বইলা চলে গেছিলা, আর দেখো এখন আমি কারে পটাইছি, দীপিকা পাডুকোন। হা হা হা। আর এখন আমার কাছে আইফোন সেভেনও আছে।
সেভেন প্লাস কিন্তু।
ও আচ্ছা, আরেকজনের থেকে মারছি তো মনে থাকে না।
প্লিজ
বাংলা সাবস্ক্রাইব আর ভুলবেন না কিন্তু।
টকিজে করবেন, শেয়ার করতে।